আজকে দুইটা ব্রাহ্মা বকনা নিয়ে আসছি, খুবই হাই কোয়ালিটির, হাই পার্সেন্টেজের, দুইটাই ইন্ডিয়ান ব্রাহ্মা।
কি বলেন, ব্রাহ্মা বকনা বাচ্চা নিয়ে আসছেন?
হ্যাঁ, ইন্ডিয়ান ব্রাহ্মা বকনা। আমি দর্শকের উদ্দেশ্যে ছাইড়ে দিচ্ছি তোমার প্রোগ্রামের মাধ্যমে, তোমার পেজের মাধ্যমে দর্শক দেখলে বুঝবে যে এইগুলো কি জাতের, কি জাতমানের বৈশিষ্ট্য।
অর্থাৎ দর্শকের জাতমান বিবেচনা করে নিবে।
হ্যাঁ, আমি একে একে তোমার মাধ্যমে প্রত্যেকটা পয়েন্ট বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এর মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, যদি কোনো কিছু এক্সেস বলে থাকি, তাহলে দর্শক যেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে। কারণ আমি দুইটা গরু ইন্ডিয়া থেকে কালেকশন করছি, কালকেই আসছে, আজকে তোমার মাধ্যমে দর্শককে দেখানোর চেষ্টা করতেছি।
সিরিয়ালে প্রথমে দুইটা করে একসাথে নিয়ে আসছেন, কি এগুলো কি জাতের গরু?
দর্শক ভাইয়ের উদ্দেশ্যে গরু দুটি তোমার মাধ্যমে দেখাচ্ছি। দর্শক ভাইয়ের পুরাই সাইডে দিচ্ছি যে ওনারাই নির্ণয় করবে, তবে আমি যতটুকু দেখে শুনে কিনছি আমার দৃষ্টিতে এই দুইটা হলো ব্রাহ্মা বকনা বাচ্চা।
ব্রাহ্মা বকনা বাচ্চা।
হ্যাঁ, আমি কেন ব্রাহ্মা বললাম তারও তো মূল মূল কিছু কারণ থাকার দরকার, কারণ ছাড়া তো আর ব্রাহ্মা বলতে পারতেছি না।
জি জি ওইটাই।
যে একটা ব্রাহ্মা গরুর যে সিমটমগুলো থাকার দরকার আমার এই বকনা দুইটার মধ্যে আছে। তুমি দর্শকের উদ্দেশ্যে দেখো।
দুইটা তো মেয়ে বাচ্চা বকনা।
হ্যাঁ, দুইটাই মেয়ে বাচ্চা, দুইটাই রেডি বাচ্চা, দুইটারই গলা কম্বল, নাভি, পায়ের শেপগুলো দেখাও, পাগুলো কত মোটা, মাজাটা কত ভারী, এবং কানগুলো দেখা, একটা ব্রাহ্মার যে কানগুলো থাকার দরকার, বড় বড় কান, ঠিক আছে। এবং কানের দুইটার বয়সই আছে তেরো থেকে চোদ্দ, অল্প কিছুদিনের মধ্যে দুইটা হিটে আসবে ইনশাল্লাহ।
এগুলো এবারে যে গড় বয়স কেমন আছে? অর্থাৎ অল্প কিছুদিনের মধ্যে আশা করা যায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রথম জোড়া দুইটা বাচ্চা, এটা হচ্ছে ব্রাহ্মা বকনা বাচ্চা।
জি, ব্রাহ্মা বকনা বাচ্চা জাতমান আমি তো বললাম যে যারা ব্রাহ্মা চিনে বা ব্রাহ্মা নিয়ে কাজ করতেছে তারা দেখলেই বুঝবে।
দর্শক জাতমান বিবেচনা করে নেবে।
তুমি বাচ্চাগুলোর মাজা টাজা দেখাও, দেখো পায়ের ডোরা কাটা ডোরা কাটা ব্রাহ্মার যে গেট আপ গুলো, ঠিক আছে।
আর নাভি কমলে কথা কিছু বলার নাই,
হ্যাঁ, এই গরুটা যদি মনে করো মাজার ওখানে একটা গরম ছ্যাক দিয়ে একটা নাম্বার দিয়ে দেওয়া যাইতো, তাহলে এটা দাম হয়ে যেত মনে করো সাত আট লাখ টাকা, যেটা আমার পক্ষে তো সম্ভব না, কারণ আমার কাছে নাই।
ব্রাহ্মা হয়ে যেত।
আমি একজন ক্ষুদ্র ব্যবসায়ী, জাস্ট আমি ইন্ডিয়া থেকে এই দুইটা গরু আমার কালেকশন করা এবং দুইটা গরুই তোমার মাধ্যমে ছোটখাটো পরিসরে বকনা দুইটাকে দেখানো।
জি এগুলো নিপুলগুলো তো অনেক বড় বড়, এগুলো নিপুল।
হ্যাঁ, ব্রাহ্মা বাচ্চার যেগুলো থাকার দরকার, বান নিপুলগুলো যেমন থাকার দরকার, ইনশাল্লাহ এই দুইটারই তেমনই আছে।
জি জি জি।
মাথা টাথা দেখাও, কানগুলো দেখাও, যে ব্রাহ্মার যে কানগুলো দেখছো,
ব্রাহ্মা যে সিমটমগুলো থাকা দরকার আশা করা যায় সেই বৈশিষ্ট্যগুলোর মধ্যে বিদ্যমান আছে।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ দুইটার মধ্যেই আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কালারগুলো অনেক চকচকা কালার।
হ্যাঁ, একদম চকচকা কালার, ঠিক আছে।
মাশাআল্লাহ। এই দুইটা বাচ্চা জোড়ার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
ওই গরুটা মনে করো যে তার কাটা ইন্ডিয়ার বর্ডারে যে বার হতে লাগে, পিঠে কিছু হাসুরের দাগ টাগ লাগছে তার কাটার, ঠিক আছে।
কাটা। জি,
এটা দর্শককে তুমি একটু দেখা দাও। এই দুইটাই ফুল ইন্ডিয়ান, এটা আমাদের বাংলাদেশি কোনো গরু না, ঠিক আছে। দুইটা গরুই রেডি গরু এবং খুবই কোয়ালিটিফুল।
জোড়ার দামটা কেমন নির্ধারণ করছেন?
আমি এই জোড়ার দামটা একটু হাইট রাখতে চাচ্ছি।
অর্থাৎ আলোচনা সাপেক্ষে রাখছেন।
হ্যাঁ, যদি কোনো দর্শকের দেখি পছন্দ, কারণ সব দর্শকের তো এর প্রতি ধারণা নাই ছোট ভাই।
জি,
আমি যখন এটা দাম চাবো তখন খারাপ সেন্সে নিবে, খারাপ মাইন্ডে নিয়ে অনেক রকম মন্তব্য করবে। আর যাদের এই দুইটার পরে ধারণা আছে তারাই বুঝবে যে আসলে এই দুইটার কেমন ডিমান্ড।
দাম সীমিত থাকবে কিনা?
হ্যাঁ, দাম আমি সীমিত রাখবো এই এতটুকু।
আশা করা যায় দামটা সীমিত থাকবে।
হ্যাঁ, দর্শক এতটুকু আমার প্রতি বিশ্বাস রাখতে পারে যে আমি দুইটা গরু দাম সীমিত রাখবো।
জি, কোন আগ্রহীকে তার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে এক এবং প্রথম জোড়াটা সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ জি জি
দামটা হেঁটে রাখছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে দাম শুনে গরু কিনতে পারবে।
হ্যাঁ, এইটারও দেখো, এই দেখো কিছু কাটা ফাটা দাগের কারণে এটা তো আমার দেশের গরু না যে এইভাবে আসছে।
জি
ইন্ডিয়ান যে গরুগুলো, এত বড় গরুগুলো বের করতে হলে কিন্তু একটু রিক্সিলি বের করা লাগে, ঠিক আছে। আর এটা তার আমি করে নাই, যারা করছে তাদের থেকে আমাদের কেনা, ঠিক আছে।
জি জি হাত বদল হয়ে আসছে আর কি।
হ্যাঁ, হাত বদল হয়েছে, আমাদের কাছে কাগজ আছে, সঠিক কাগজপাতি আছে, ঠিক আছে।
জি,
এটা তো আমার কাজ না বা আমার পক্ষে এটা সম্ভব না, যেহেতু আমার বাসা পাবনা, আমার বাসা থেকে এরকম তিন চারশো কিলো ইন্ডিয়ান বর্ডার, ঠিক আছে।
দুইটা দাম হাইট রাখছেন, কোন আগ্রহীকে তার পছন্দ হলে দুইটা জোড়া স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, যে এই জোড়া দুইটাই আমি হাইটে রাখছি, কোনো দর্শকের ভাইয়ের পছন্দ হলে আমাকে সরাসরি ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
তো এগুলো সাইড করে পরবর্তী কোনো গরু থাকলে এগুলো দেখাই আমরা।
চলো,
পরবর্তীতে সিরিয়াল নাম্বার তিনে একটা গরু নিয়ে আসছেন, সাদা কালো প্রিন্টের, কি জাতের গরু এটা?
এটা খুবই হাই কোয়ালিটির একটা বকনা বাচ্চা।
হাই কোয়ালিটির বকনা,
এটার বয়স আছে তেরো মাস, এর মা বত্রিশ লিটার দুধ দেয়। হ্যাঁ, বত্রিশ লিটার দুধ দেয়, দুধ সেই গাভীরই বাচ্চা।
বত্রিশ লিটার দুধের গাভী,
তুমি গরুটা দেখাও যে আমি কথাগুলো ঠিক বলতেছি কিনা। এবং এই গরুটা হিট আসছিল, এই যে হ্যাঁ, এই যে হিট আসছিল, আমরা দেই নাই, জাস্ট ওটুক মুছিও নাই যে দর্শকের দেখাবো, যে দর্শকের যাতে বিশ্বাস পায় যে একটা একই প্রিন্ট, যে একটা তেরো মাসের বকনা হিটে আসে কিনা, ঠিক আছে।
মানে প্রথমবার মিল্ক আসছে, দুই পারে প্রিন্ট পরে একই রকম আসছে।
এটা তেরো মাসের পর যদি আবার মনে করে যে এত বড় বকনা দাঁত হয়ে গেছে বা দাঁতের ফাঁকটা কিচ্ছু নাই, ইঁদুরের দাঁতের মতন দাঁত, হ্যাঁ দাঁত দেখে নেবে।
দর্শক দাঁত দেখে নেবে সে,
আর তারপরে এটার উলান পালানগুলো একটু তুমি দেখাও যে এটা এটা ছয় মাসে একটা গাব গরুর এত সুন্দর উলান পালান থাকে না।
চারটা নিপিল দর্শক দেখা দেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ
আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো যে অনেক ছয় মাসের গাব গরুর এত বড় উলান থাকে না, ঠিক আছে। আর তারপরে এই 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 বকনাটার আরেকটা বৈশিষ্ট্য তোমাকে আমি দেখাচ্ছি, বকনাটা এত সাদনা, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি মাশাআল্লাহ।
হ্যাঁ, এই এই দেখো দেখো এটার কত সুন্দর ঝুল নামছে, ঠিক আছে।
তারপর কোনো আগ্রহী ক্রেতা চাইলে, জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ঝুল আসছে এটার।
বুঝতে পারলে যে যে কোনো মানুষ এটা লাড়াচাড়া করতে পারবে, বসতে পারবে, দেখতে পারবে, ঠিক আছে। কত সুন্দর চামড়াটা দেখছো। আল্লাহর রহমতে এই বাচ্চাটারও ফার্স্ট ল্যাকটোশিয়ানে বিশ থেকে পঁচিশ লিটার, দেখছো কি দুধের জায়গা না থাকলে দুধ হবে কোথায় থেকে ভাই?
জি এটা সবচেয়ে বড় কথা,
তো হ্যাঁ, দুধের জায়গা না থাকলে দুধ হবে। আর মাজাটা দেখো, আমি শুধু খালি মাজাটা দেখাচ্ছি, দেখো ভারী মাজা মানে দুইটা কলস রাখা যাবে মাজার উপরে,
ভারী মাজার গরু। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা এটা হচ্ছে সিরিয়াল নাম্বার তিন।
ঠিক আছে। দুইটা, হ্যাঁ দুইটা কলস রাখা যাবে মাজারপুরে। আর এ দেখো লম্বাই দেখো, আমি হলো পাঁচ ফিট চার ইঞ্চি, ঠিক।
আপনার বুক পর্যন্ত চলে আসছে।
হ্যাঁ, আমার আমার দেখো কোন কোন পর্যন্ত, তাহলে একটা দর্শক সাধারণত একটা ধারণা নিতে পারবে। এটা যখন কনসেপ্ট করবে এবং গাব থাকবে ইনশাল্লাহ এটা আরো অনেক বড় হবে।
এটা দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম আমার চাওয়া দাম এবং বেচা কিনা দামই, বেশি চাবো না, যেটা গরুর উপরে, গরুর সাথে যে দামটা দেয় সেটাই, কারণ আমারও কিনা জিনিস, আমিও কিনছি।
জি দামটা বলে দেন দর্শকদের।
এইরকম একটা গরু, এরকম একটা সুন্দর গরু কারোর ঘরে থাকলে সে কত টাকা বিক্রি করতে পারে তার উপরে বেসেস করে ছাড়ে দিচ্ছি। তারপরে এই গরুটার দাম চাচ্ছি হলো আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, চাওয়া দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
চাওয়া দাম এক লক্ষ পঁয়ত্রিশ।
এখানে আলোচনার যথেষ্ট পরিমাণ সুযোগ আছে, আলোচনা করি সে নিবে।
এই গরুটা দেখো যে এটাকে দুইবার গোসল করানো লাগে এই গরমের মধ্যে, বুঝতে পারলে?
অনেক ভালো পার্সেন্ট আছে এটার মধ্যে।
সকালে দশটার দিকে একবার, আবার তিনটার দিকে একবার। খুব ভালো পার্সেন্টেজের গরু, ঠিক আছে?
জি,
এরকম সচরাচর এত ভালো পার্সেন্টেজের গরু পাওয়া যায় না।
এটা দাম নির্ধারণ করছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, সিরিয়াল নাম্বার তিন।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। দেখছো কি সুন্দর সাধনা, ঠিক আছে?
জি, তো এগুলো সেট করলাম, পরবর্তী যেগুলো ছিল দর্শক দেখাই আমরা।
জি চলো যাই।
সিরিয়ালের সিরিয়াল নাম্বার চার একটা গরু দেখতে পাচ্ছি, সিরিয়াল নাম্বার চার কি জাতের গরু এটা?
এখানে সাত মাস প্লাস মাইনাসে তিনটা ছোট মেয়ে বকনা বাচ্চা দেখাবো। তার মধ্যে একটা নেপাল, তার মধ্যে একটা নেপালিয়ান গির আর দুইটা হান্ড্রেড শাহিওয়াল।
তিনটাই মেয়ে বকনা বাচ্চা, সিঙ্গেল সিঙ্গেল। এটা প্রথম যেটা দেখতে পাচ্ছি এটা বিস্তারিত বলে দেন একটু,
হ্যাঁ, এটার বলার কিচ্ছু নাই, শুধু দর্শক তোমার মাধ্যমে দেখবে, আমি কিচ্ছু বলবো না, এটা খালি দেখাও।
দর্শক নিজেরা জাতমান ব্যবস্থা করে নেবে।
হ্যাঁ আমি দেখা, আমি তো বললাম না কিচ্ছু বলবো না এই বাচ্চাটাকে।
মাশাআল্লাহ, মাথাটা ছোট্ট একটি মাথা,
আমি তো তোমার তোমার দিয়ে আজকে এই ঈদের পর থেকে তিনটা প্রোগ্রাম দিচ্ছি, আমি একই কথা, আমি কালেকশন করব কম, ভালো জিনিস করব, ভালো জিনিস বিক্রি করব। একটা লোক লি যায় ওই দুই বছর তিন বছর পুষি কোনো প্রফিট নাই, সেরকমই রয়েছে, ওরকম না। ভালো জিনিস দেখছো মাজাটা কি, হ্যাঁ এ চুট টুট দেখো, কালারটা দেখো,
চারটা নিপিল চার জায়গায় আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো দামের ধারণা দেন, দামের ধারণা দেন।
একশোতে একশো। এই তিনটার দাম রাখছি আমি হলো ছাপ্পান্ন হাজার টাকা পার পিস।
বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা,
মেয়ে বকনা বাচ্চা, বয়স আছে সাত মাস প্লাস মাইনাস
ছাপ্পান্ন হাজার টাকার প্যাকেজে। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক।
এক।
এটা পরবর্তী সিরিয়াল নাম্বার দুই একটা করে দেখতে পাচ্ছি, ছাপ্পান্ন হাজার টাকা।
আর দুই এটাও দেখো, দেখো কলস রাখতে পারবে মাজার পরে, এইসব গরু কিছু বলার নাই।
ভারী মাজার গরু,
হ্যাঁ, শুধু দর্শক দেখবে আর নেবে। আর আমার তো কমিটমেন্ট করেছি যে আমি ভারী মাজার গরু ছাড়া কিনবো না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে প্যাকেজের দুই নাম্বার গরু।
জি, দুই নম্বর গরু সেম ছাপ্পান্ন হাজার টাকা পার পিস।
এটার দাম কি সেম থাকবে? দামটা একটু বলে দেন। এটা চারটা নেবে, চার জায়গায় আছে।
জি, চারটা নিবিল চার জায়গায় আছে।
ছাপ্পান্ন হাজার টাকার প্যাকেজের সিরিয়াল নাম্বার দুই।
জি,
এবারে দেখতে পাচ্ছি সিরিয়াল নাম্বার তিনে, এটা তো কি জাতের? এটা
এটা নেপালিয়ান একটা গিরের বকনা, এটা হ্যাঁ মেয়ে।
মেয়ে বাচ্চা, নেপালে গিয়ে।
দেখো আমি তো নেপালিয়ান গির বললাম, তার দর্শক দেখলেই বুঝবে। ঠিক আছে, এটারও বয়স আছে সাত মাসের মতো, এটাও খুবই ভালো পার্সেন্টেজ সম্পন্ন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
যে কোনো দর্শক অনায়াসে চোখ বন্ধ করে এইসব গরু কিনবে, ইনশাল্লাহ উনি ঠকবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে একটা নিপিল আমরা দেখাই দিই।
হ্যাঁ দেখাও চারটা নিপিল দেখাও, মাশাআল্লাহ কত সুন্দর।
এটা হচ্ছে একটা নিপিল, মাশাআল্লাহ বড় বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, আর নেপালিয়ান গিরগুলো নিপিলগুলো এরকমই হয়। ইন্ডিয়ান যে নেপালিয়ান গিরগুলো না, তোমার সর্বোচ্চ দুধ দেয় হলো হলস্টাইন ফ্রিজিয়ান আর গির জাতের গরু।
জি জি মাশাআল্লাহ।
ব্রাজিলিয়ান যে গিরগুলো আছে তুমি দেখো যে দুধ নিয়ে ওরা লড়াচড়া করতে পারে না, হাঁটতে পারে না।
এগুলো দামগুলো বলে দেন।
এটা ছাপ্পান্ন হাজার টাকা পার পিস লট,
তিনটা একটা প্যাকেজ করেন, তিনটা একসাথে নিলে প্রতি পিসের দাম ছাপ্পান্ন হাজার করে, আর সিঙ্গেল নিলে
ছাপ্পান্ন হাজার টাকা। সিঙ্গেল নিলে একটু দাম দর তারতম্য আছে, হ্যাঁ কমতেও পারে।
দাম বাড়তে পারে কমতেও পারে। জি, তো আজকে এগুলো দেখাবেন,
ঠিক আছে। হ্যাঁ, আজকে তোমার মাধ্যমে দর্শকের উদ্দেশ্যে খুবই ভালো পার্সেন্টেজের কোয়ালিটি সম্পূর্ণ ছয়টা গরু দেখাইছি, তার মধ্যে দুইটা ব্রাহ্মা, একটা হলস্টাইন ফ্রিজিয়ান আর তিনটা ছোট গরু দেখাইছি।
ঠিকানা পয়সা একটু বিস্তারিত বলে দেন।
আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশে। আমি দর্শকের কাছে আর একটা কথা বলতেছি যে আমার কথার মাঝে যদি কোনো ভুল, কোনো এক্সেস কিছু কোনো কিছু বলে থাকি, দর্শক সবার কাছেই রিকোয়েস্ট, আপনারা সেটা সুন্দরভাবে নেবেন, কারণ আমি মানুষ ভুল করতেই পারি বা ভুল বলতেই পারি। তবে আশা করি এমন কোনো কিছু এক্সেস বা ভুল বলি নাই, কারণ এইগুলো প্রত্যেকটা জিনিসে যা আছে ততটুকুই তুলে ধরার চেষ্টা করেছি। এবং
তারপর যে কিনবে তার নিজ অনুযায়ী নিজ মতামতে জাত চিনে তো গরু কিনতে গরু কিনবে।
অবশ্যই, কারণ কোনো পাগল ছাগল তার আমার থেকে গরু কিনবে না, অবশ্যই ভালো জ্ঞান সম্পন্ন মস্তিষ্ক মানুষালাই কিনবে, সে একবার না একশো বার দেখে শুনে কিনবে।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা দেওয়া আছে, এটা তো আপনার নাম্বার।
যে এটাই আমার নাম্বার, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো টাইম ফোন দিয়ে গরু দেখতে পারে এবং আমার থেকে গরু কিনতে পারবে, সমস্যা নেই।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তোমাকে ধন্যবাদ আমার খামারে আসি আমাকে সময় দেওয়ার জন্য।